নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। স্পেশালি আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়। আজকের ক্লাসও বাংলা অপশনালের ক্লাস এবং আজকের ক্লাস পেপার ওয়ানের ক্লাস এবং আজকের যেটা ক্লাসটা হবে সেটা WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তো যারা যারা WBCS এবং UPSC-তে বাংলা অপশনাল বেছে নিয়েছো তাদের উভয়ের জন্য কিন্তু এই ক্লাসটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে তোমাদের যদি বাংলা অপশনাল থাকে আর চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ বাংলা অপশনালে স্পেশালি সিলেবাস ভিত্তিক ক্লাস WBCS এর জন্য এবং UPSC-র জন্য আমরা কিন্তু স্পেশালি এই ক্লাসগুলো আমাদের চ্যানেলে এসে যায়। ঠিক আছে, আশা করি তোমরা আমাদের আগের ভিডিওগুলোও দেখেছো যেখানে আমরা topic wise syllabus wise class করিয়েছি। আমরা WBCS এর জন্য আলাদা করে আমরা ক্লাস করাই এবং UPSC-র জন্য আলাদা করে ক্লাস করাই, যেখানে আমাদের সিলেবাসগুলো আলাদা থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে WBCS এবং UPSC সিলেবাসেরটা অনেকটা সিমিলারিটি রয়েছে, যদিও তার প্রশ্ন উত্তর লেখার যে প্যাটার্নটা সেটা একেবারেই আলাদা, কারণ মার্কস ডিভিশনগুলো আলাদা এবং UPSC অনেক বেশি ব্যাপ্তি চায় আর কি, WBCS সেই ব্যাপ্তির জায়গাটা একটু কম। তা সত্ত্বেও যে কিছু কিছু টপিকগুলো WBCS এবং UPSC-র ক্ষেত্রে সেম, যেমন ধরো পেপার ওয়ানের সাহিত্যের ইতিহাসের পার্টটা, তো সেইখানে কিছু কিছু পার্ট যেমন সেম রয়েছে, তাই জন্য আমরা একইভাবে কিন্তু একটা ক্লাসে কিন্তু সেটা আলোচনা করে দিচ্ছি। এবং অবশ্যই আমি বলে দেবো যে UPSC-তে কী ধরনের প্রশ্ন আসে এবং WBCS-এ কী ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে সেই প্রশ্ন উত্তর বা নোট আমরা তৈরি করতে পারি। আজকে যেটা আমাদের বিষয় সেটা হচ্ছে কি আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, এবং বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে হচ্ছে বেঙ্গলি ড্রামা বা বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস। ঠিক আছে, তাহলে বেঙ্গলি ড্রামা বা বাংলা নাটকের ইতিহাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং অবশ্যই টেগোর বলে একটা পার্ট তোমাদের রয়েছে সিলেবাসে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে পার্টটা, সেই দুটো পার্টেরই একটা আজকে আমরা আলোচনা করতে চলেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে যখন আমরা আলোচনা করব তখন শুধুমাত্র কিন্তু রবীন্দ্রনাথের আলোচনা, ওভারঅল নাটক আলোচনা করলে কিন্তু হবে না আমাদের, কেননা আমাদের আলোচনা করতে হবে তার অন্যান্য বিষয়গুলো আলোচনা করতে হবে। কারণ আলাদা করে আমরা যখন অন্যান্য নাট্যকার পড়বো তখন ওভারঅল একটা আলোচনা করলেই যথেষ্ট, কিন্তু আমরা যখন রবীন্দ্রনাথ আলোচনা করব একটু খুঁটিয়ে আমাদের পড়তে হবে। নাটকের ক্ষেত্রেও তাই, রবীন্দ্রনাথ শুধুমাত্র ওভারঅল একটা নাট্যকার হিসাবে রবীন্দ্রনাথের একটা অবদান হিসাবে আমরা নোট তৈরি করব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যেটা আজকের আলোচনারও বিষয়, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক নাটক বা রূপক সাংকেতিক নাটক, এটা কিন্তু আলাদাভাবে আমাদের নোটটা তৈরি করতে হবে। আমরা যখন রবীন্দ্রনাথের নাটক আলোচনা করব, যদি ওভারঅল প্রশ্ন আসে রবীন্দ্রনাথের বাংলা নাট্য ধারা রবীন্দ্রনাথের অবদান আলোচনা করো, এ ধরনের যদি ফ্ল্যাট প্রশ্ন আসে তাহলে আমাদের রবীন্দ্রনাথের নাটককে কয়েকটি পর্যায়ে ভাগ করতে হয়, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়। সেখানে আমরা প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় আলাদা করে না তৈরি করতে পারি পয়েন্ট, কিংবা রবীন্দ্রনাথের প্রথাসিদ্ধ নাটক, পঞ্চাঙ্ক নাটক, কাব্য নাটক, গীতিনাট্য, নাট্যকাব্য, আর রূপক সাংকেতিক নাটক, সামাজিক নাটক, এই ধরনের ভাগ আমরা করতে পারি। কিন্তু যদি আলাদা করে একটা স্পেসিফিক্যালি বলে দেয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটকের কথা, তখন কিন্তু আমাদের আলাদা করে রূপক সাংকেতিক নাটকগুলো যে নাম আমাদের জানি যে যেই নাটকগুলো আছে সেগুলোর বিষয়ভিত্তিক আলোচনা আমাদের করতে হবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক নাটক বা রূপক সাংকেতিক নাটকগুলো নিয়ে আলোচনা করব। WBCS বা UPSC উভয়ের ক্ষেত্রেই বলছি, এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই আসে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার তোমরা ঘেটে দেখতে পারো যে রবীন্দ্রনাথ থেকে কিন্তু একটু ডেপথে প্রশ্ন আসে। এবং আরেকটা কথা এই ক্লাস শুরু হওয়ার বিষয় যাওয়ার আগে বলে নিই যে রবীন্দ্রনাথ যখন তোমরা পড়বে অন্যান্য নোটের তুলনায় একটু লেন্দি হয়। হ্যাঁ, অর্থাৎ অন্যান্য যখন তোমরা নোট তৈরি করছো সেটা ধরো 3 পৃষ্ঠার মধ্যে কমপ্লিট হয়ে গেল, কিন্তু রবীন্দ্রনাথ পড়তে গেলে সেটা 3 থেকে বেরিয়ে 4 পৃষ্ঠা হতে পারে, কারণ এতটাই বেশি ওনার ব্যাপ্তি, এতটা ওনার বিষয় বৈচিত্র্য এতটা বেশি যে আমাদের কিন্তু আলোচনা করতেই হয়, মানে খুব ছোট করে আলোচনা করলেও আমাদের একটু বড় হয়ে যায়। তো সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কিন্তু রবীন্দ্রনাথ যখন তোমরা লিখবে একটু সময় নিয়ে লিখবে এবং অন্যান্য নোটের তুলনায় রবীন্দ্রনাথের জন্য একটু বেশি সময় রাখবে পরীক্ষার ক্ষেত্রে, সেটা বলছি। ঠিক আছে, তাহলে বিষয় ঢুকে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক নাটক নিয়ে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য প্রথাসিদ্ধ নাটকের থেকে এই নাটক, এই ধারার নাটক একটু আলাদা, কারণ এই যে রূপক নাটকের বিষয়টা বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের সার্থক রূপকার। অনেক সমালোচক এই রূপক নাটককে সাংকেতিক নাটক অভিধায় ভূষিত করতে চেয়েছেন। এবার আমাদের প্রথমে বুঝতে হবে যে রূপক নাটক বা এই সাংকেতিক নাটক বা এই রূপক সাংকেতিক নাটক ব্যাপারটা কি। রূপক নামের মধ্যেই বুঝতে পারছো যেখানে রূপ এবং অরূপের কথা বলা হবে, এবং রবীন্দ্রনাথের বারবার নাটকে, কবিতায়, গানের মধ্যে আমরা রূপ অরূপের বিষয়টা পেয়েছি। এই যে অরূপ সাগরের কথা আমরা পেয়েছি, যে রূপ সাগরে ডুব দিয়েছি অরূপ রতন খোঁজার জন্য, এই যে তার গানের মধ্যে রয়েছে রূপ অরূপের তত্ত্ব, এই যে তত্ত্ববাহী চিন্তা, এই যে রূপকের যে চিন্তা, সেটা তার রূপক সাংকেতিক নাটকের মধ্যে কিন্তু বিভিন্নভাবে পরিবেশিত হয়েছে। এবার রূপকের কথা যেটা বলছিলাম যে রূপক নাটক আসলে কি, এর দুটো অনেকগুলো অবশ্যই সমালোচকেরা বিভিন্ন ডেফিনেশন বা সংজ্ঞা দেন, কিন্তু যদি আমরা সোজাভাবে বুঝতে চাই তাহলে বুঝবো যে রূপক নাটক বলতে বা রূপক সাংকেতিক নাটক বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে গিয়ে রূপক অর্থাৎ বাহ্যিক একটা আড়াল থাকবে, রূপের একটা আড়াল থাকবে, তার অন্তর্নিহিত একটা অন্য কি বলবো অন্য অর্থ থাকবে, একটা অন্তর্নিহিত অর্থ থাকবে, একটা বাহ্যিক অর্থ থাকবে, রূপের আড়ালে একটা অরূপ থাকবে। তো এটাই হচ্ছে আসল রূপক নাটকের যেটা বৈশিষ্ট্য। আবার অনেক সমালোচক একে সাংকেতিক নাটক বলে। সাংকেতিক নাটকটা এইরকমই একটু আলাদা ধাঁচের, অর্থাৎ কিছু কিছু সংকেতের মাধ্যমে বা প্রতীকের সাহায্য নিয়ে লেখক তার যে অভিপ্রেত বিষয় সেটাকে তিনি বোঝানোর চেষ্টা করেন, ঠিক আছে। তো কাছাকাছি দুটোর মধ্যে সামঞ্জস্য থাকলেও দুটো আলাদা, কিন্তু রবীন্দ্রনাথ এই রূপক এবং সাংকেতিক নাটকের একটা সংমিশ্রণ ঘটিয়েছেন এবং খুবই সার্থক রূপায়ণ ঘটিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, তো যখন আমরা রূপক সাংকেতিক নাটক বা রূপক নাটক এ ধরনের প্রশ্ন আসবে, রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয় নিয়ে আলোচনা করব, তখন যদি তোমরা এই রূপক নাটক কাকে বলে বা এই ধরনের একটা সংজ্ঞা আলোচনা করে দিতে পারো তাহলে ভালো হয়, ভূমিকার মধ্যে 2-4 লাইন, বেশি না, ঠিক আছে। এবার আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে রূপক সাংকেতিক নাটকের যে কয়েকটা নাম বলবো এবং কয়েকটা তথ্য তোমাদের দিয়ে নিই, তারপরে আমরা আলোচনা করছি, ঠিক আছে। তো প্রথমে আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটকগুলোর নাম বলি তাহলে শুরু হচ্ছে শারদোৎসব থেকে, ঠিক আছে। শারদোৎসব থেকে শুরু হয়ে কালের যাত্রায় গিয়ে শেষ হচ্ছে। তার মাঝে যে রূপক নাটকগুলো আছে সেগুলো আমি একটু বলে দিচ্ছি, তো তোমাদের একটু তথ্যভিত্তিক বিষয়গুলো বলে দিচ্ছি, কবে কোন সালে সেটি প্রকাশিত হয়েছে, এবং তারপরে আমরা এক একটা নাটক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রথম বলছি হচ্ছে শারদোৎসব, 1908 খ্রিস্টাব্দে সেটি প্রকাশিত শারদোৎসব। দ্বিতীয় হচ্ছে রাজা 1910, অচলায়তন 1912, তারপরে হচ্ছে গিয়ে ডাকঘর 1912, ফাল্গুনী 1916। আচ্ছা, রাজা বললাম আমি, রাজা 1910, ফাল্গুনী 1916, গুরু হচ্ছে 1918, যেটার অচলায়তনেরই সংক্ষিপ্ত রূপ। আচ্ছা, তারপরে হচ্ছে অরূপ রতন 1919, সেটা রাজা নাটকের সংক্ষিপ্ত রূপ। তারপরে হচ্ছে গিয়ে বা সংক্ষিপ্ত বা নবতর রূপ বলা যেতে পারে। তারপরে হচ্ছে মুক্তধারা 1922 এবং তারপরে হচ্ছে রক্তকরবী 1924 এবং কালের যাত্রা 1932। তাহলে বুঝতে পারছো শুরুটা দেখো অনেকটা সময় ধারা দিয়ে কিন্তু এই রূপক নাটকের একটা যাত্রা আমরা দেখতে পাই এবং তার মধ্যে প্রচুর সময়, প্রচুর অভিজ্ঞতা, অনেক কিছুই সঞ্চয় করেছেন রবীন্দ্রনাথ এবং তার সাথে সাথে রবীন্দ্রনাথের ভাবনা পাল্টে পাল্টে গেছে, কিন্তু মূল যে স্রোত, এই যে রূপক নাটকের যে মূল স্রোত, তার কয়েকটা বৈশিষ্ট্য কিন্তু বর্তমান। তোমরা যখন যদি এ ধরনের প্রশ্ন আসে তোমরা আলাদা করে রূপক নাটকের বৈশিষ্ট্য, রবীন্দ্রনাথের রূপক নাটকের বৈশিষ্ট্য বলে 1 নম্বর 2 নম্বর পয়েন্ট করে লিখতে পারো। তাহলে আমরা সেভাবেই আলোচনা করছি। তো প্রথম যে বৈশিষ্ট্যগুলো যদি আমরা দেখি তাহলে দেখব যে তার ভাবনা, এই যে রূপক নাটকের যে ভাবনা, সেটা আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের নাটক মঞ্চ নির্দেশনার জন্য, অর্থাৎ মঞ্চ সফলতা অতটা বেশি লাভ করেনি। মঞ্চের জন্য যতটা না বেশি রবীন্দ্রনাথ নাটক, তার থেকে বেশি অনেক পাঠযোগ্য, কেননা এটা অনেক বেশি অনুভূতি প্রবণ, অনুভূতি বেদ্য। নাটক যে ধারাটা, সেটা মানে সাহিত্যের যে নাটক ধারাটা, সেটা মূলত মঞ্চে অভিনয়ের জন্যই তৈরি। কিন্তু রবীন্দ্রনাথের নাটক রক্তকরবী বা ডাকঘর বা একটা দুটো নাটক ছাড়া খুব বেশি মঞ্চ সাফল্য পায়নি এবং রবীন্দ্রনাথের নৃত্যনাটকের জায়গাটা অনেকটা হয়তো মঞ্চ সফলতা পেয়েছে, কিন্তু সেভাবে রবীন্দ্রনাথের সম্পূর্ণ নাটকের যে যাত্রাপথ, তার যে বিচিত্রতা, যে সম্ভার, সেটা কিন্তু খুব বেশি মঞ্চ সাফল্য পায়নি। কেননা এর মধ্যে কিন্তু আমরা অনেকটা দেখতে পাই যে রবীন্দ্রনাথের তত্ত্ববাহকতার যে জায়গাটা, সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ এই তত্ত্ববাহী নাটকগুলি আমরা দেখতে পাই, এটা অনেকটা বেশি পাঠযোগ্য, এটা কিন্তু অবশ্যই একটা বৈশিষ্ট্য, মঞ্চর থেকে বেশি পাঠযোগ্যতা।
2 নম্বর যেটা পয়েন্ট, এই যে পাঠযোগ্যতার সাথে যেটা বলছি যে তত্ত্বের বাহক এই নাটকগুলি, তাহলে তত্ত্বের বাহক যে এই নাটকগুলি তার যে আধার সেটা হচ্ছে সংলাপ। ঘটনার থেকে বেশি সংলাপের প্রতি নির্ভরশীলতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথের এই রূপক নাটকগুলিতে রয়েছে। ঠিক আছে, সংলাপের মাধ্যমে অর্থাৎ ঘটনা বা চরিত্রের মাধ্যমে থেকে বেশি সংলাপের দ্বারা মানুষ রবীন্দ্রনাথ তার তত্ত্বের যে ধারণাটা সেটা কিন্তু পাঠকের কাছে পৌঁছে দিতে পেরেছেন বা চেয়েছেন বলা যেতে পারে। ঠিক আছে, আর যদি আমরা দেখি তাহলে যদি চরিত্রগত যদি দেখতে পারি, তাহলে চরিত্রগত কিছু দিক থেকে রবীন্দ্রনাথের রূপক নাটকের মধ্যে কিছু সাধারণ লক্ষণ বা বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। আমরা রাজা চরিত্র বহু নাটকে দেখতে পাই, শারদোৎসব নাটকের রাজা, রাজা নাটকের রাজা, রক্তকরবী নাটকের রাজা, এই যে রাজা চরিত্র কিংবা গুরু চরিত্র, ঠাকুরদা চরিত্র, হ্যাঁ অচলায়তনের ঠাকুরদা চরিত্র, ডাকঘরের রাজা চরিত্র, এই যে কয়েকটা চরিত্রের যে মূল যে আদর্শবাহী যে চরিত্রগুলো তার মধ্যে একটা সামঞ্জস্য আমরা দেখতে পাই। যেমন ধরো আমি উদাহরণস্বরূপ বলছি, মুক্তধারা নাটকে ধনঞ্জয় চরিত্র, রক্তকরবী নাটকে আমরা বিশু পাগলের চরিত্র দেখতে পাই, তারপর রাজা নাটকে তো রাজা চরিত্র রয়েছেই, অচলায়তনে ঠাকুরদা বা গুরু চরিত্র, এই যে চরিত্র সেই চরিত্রগুলোর মাধ্যমে রবীন্দ্রনাথের যে তত্ত্ববাহী আদর্শগুলো সেটা কিন্তু এই চরিত্রগুলো কি বলবো বৈশিষ্ট্যে রঞ্জিত এবং তার তত্ত্ববাহক এই চরিত্রগুলি। ঠিক আছে, এবং আমরা যদি বলি যে এই রূপক সাংকেতিক নাটকগুলোর মধ্যে আরেকটা যদি কিছু বৈশিষ্ট্য দেখি, তার মধ্যে আমরা দেখতে পাবো যে সংলাপ মুখরতা তো রয়েছে, সংলাপ নির্ভরতা তো রয়েছে এই নাটকের মধ্যে, এবং তার সাথে সাথে যে দরকার সেটা হচ্ছে যেখানে সংলাপের পরিধি সীমায়িত হয়েছে সেখানে কিন্তু তিনি গানের সংযোজন করেছেন। অর্থাৎ আমরা জানি যে গান হচ্ছে গিয়ে ভাবনার মানে কি বলবো সবথেকে উচ্চতম মাধ্যম, ভাবনা প্রকাশের সবথেকে উচ্চতম মাধ্যম হচ্ছে গীত বা গান, কারণ সেখানে সুরের সংযোজন থাকে, তাই তো? তো সেই জায়গাটা কিন্তু রবীন্দ্রনাথ ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথের রূপক নাটকের মধ্যে কিন্তু আমরা প্রচুর গানের সন্ধান পাই। ঠিক আছে, এছাড়া আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, তোমরা তোমাদের নোটের মধ্যে সেটা ব্যবহার করতে পারো। আর আলাদা করে যদি বলি সেটা হচ্ছে গিয়ে যখন তোমরা এই ধরনের নোট ব্যবহার করবে, লিখবে, তখন কিন্তু তোমরা আলাদা করে রূপক সাংকেতিক যে নাটকগুলোর নাম আমি বললাম সেগুলোর এক একটা করে পয়েন্ট বানাতে পারো। 1 নম্বর, 2 নম্বর, শারদোৎসব লিখলে, রাজা লিখলে, অচলায়তন লিখলে, লিখে লিখে প্রত্যেকটা নাটকের একটু একটু বিষয় এক একটা প্যারার মধ্যে লিখে দিলে। যেমন ধরো বলছি আলোচনা সাপেক্ষে শারদোৎসব নাটকের কথা বলতে পারি। শারদোৎসব যে নাটকটা রয়েছে রবীন্দ্রনাথের প্রথম রূপক নাটক। তো সেখানে দেখা যাচ্ছে যে শারদোৎসবের মধ্যে যেখানে আবাল বৃদ্ধ বনিতারা শারদোৎসবের উৎসবের মধ্যে মত্ত, সেখানে একজন চরিত্র উপনন্দ বলে সে দুঃখের সাধনায় প্রভু ঋণ শোধ করতে উদ্গ্রীব এবং সেই দুঃখের সাধককে রাজা, এখানেও রাজার কথা বলা রয়েছে, সেই রাজা কিন্তু তার সাথী হিসেবে বেছে নিচ্ছে। এই যে ভাবনা, এই যে দুঃখের সাধনার যে ভাবনা, দুঃখের সাধনা থেকেই যে আনন্দের লাভ, এই ভাবনা আমরা অন্যান্য নাটকেও পাচ্ছি, যেমন রাজা নাটকে পাচ্ছি। পরবর্তীকালে যদি আমরা দেখি রাজা নাটকে সুদর্শনা বলে যে রানী রয়েছে, সে রাজা তার যে প্রাণের অভিপ্রেত যে রাজা, তাকে সে চাক্ষুষ কখনো দেখেননি, তার সাথে তার আলাপ হয়েছে অন্ধকার ঘরে, অন্ধকার গৃহে, এবং সে রাজাকে দেখেনি, কিন্তু সে দেখতে চায়, রাজাকে দেখার জন্য সে উদ্গ্রীব। এবং সে রাজা বলে ঠিক আছে আমি তোমাকে দেখা দেবো, কিন্তু তোমাকে আমাকে চিনে নিতে হবে। তো সে যখন রাজাকে সে চিনতে ভুল করে সুদর্শনা, এবং একজন সুদর্শন পুরুষকে রাজা ভেবে তার গলায় মালা পরিয়ে দেয়, কিন্তু পরবর্তীকালে সে জানতে পারে যে কুৎসিত কুরূপ মানুষটি সেই উৎসবে ছিল সেই আসলে রাজা, এবং সে তার সুদর্শনার মধ্যে যে আত্মদহন শুরু হয়, সে আত্মদহনে সে তার মধ্যে যে প্রেমের প্রজ্বলতা পায় এবং কোনো এক ঝড়ের রাতে রাজা এসে তার সাথে মিলন ঘটে, রাজার সাথে তার মিলন ঘটে। এই যে দুঃখের দহনে এবং দুঃখের দহন এবং প্রেমের দীপ্তি, এই দুটো যে একে অপরের পরিপূরক, এটা কিন্তু আমরা এই নাটকের মধ্যে আমরা দেখতে পাই। আবার রবীন্দ্রনাথের যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ প্রথাবদ্ধতার বিরুদ্ধতা করা বা জড়ত্বের বিরুদ্ধতা করা, জড়ত্বের যন্ত্র সভ্যতার যে মানে কি বলবো ভয়াবহতা থেকে বেরিয়ে যে প্রাণ শক্তির জয়গান, সেটা আমরা মুক্তধারার মধ্যে দেখেছি যে যন্ত্র মানুষ সৃষ্টি করেছে যন্ত্র, ঠিক আছে, যন্ত্র কখনো মানুষের ওপরে যেতে পারে না, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি মুক্তধারা নাটকের মধ্যে এবং সেই কিশোর নায়ক অভিজিতের প্রাণদানের মধ্য দিয়ে। আবার সেরকমই আমরা যখন দেখব অচলায়তনে পঞ্চক যে চরিত্রটা, সেটা একেবারেই প্রথাবদ্ধতার বাইরে গিয়ে একটা স্বাধীনতার কথা বলে। হ্যাঁ, এই যে মানে অচলায়তন নামের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা স্থবির, সেই স্থবিরতাকে কাটিয়ে ওঠে কিন্তু পঞ্চক। পঞ্চক মহাপঞ্চকেরই ভাই এবং মহাপঞ্চক এক স্থবিরতার প্রতীক এবং অন্যদিকে পঞ্চক স্বাধীনতার প্রতীক। এই যে প্রতীকায়িত জায়গাগুলো, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রূপক সাংকেতিক নাটকের মধ্যে দেখতে পাচ্ছি, এবং চরিত্র নির্ভরতার জায়গাও রয়েছে, সংলাপ নির্ভরতার জায়গাও রয়েছে এবং তত্ত্বের একটা পরিচয় কিন্তু আমরা অবশ্যই পাই। এবং যদি আলোচনা করি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সব থেকে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় রূপক নাটক, সেটা হচ্ছে রক্তকরবী। রক্তকরবীর ব্যাপারে যতই বলবো সেটা কম হবে, কারণ রক্তকরবী অসামান্য একটা নাটক এবং WBCS হয়তো নেই, UPSC-তে রক্তকরবী নাটকটা তোমাদের পড়তে হয়, সিলেবাসে রয়েছে। তো রক্তকরবী অসামান্য একটা নাটক, সেখানে চরিত্রগত দিক থেকে নন্দিন চরিত্র, রাজা চরিত্র, রঞ্জন চরিত্র, বিশু পাগল চরিত্র, অধ্যাপক চরিত্র, যে কোনো চরিত্রগত, বা আমরা যদি দেখি খোদাইকরদের যে নাম্বার ভিত্তিক চরিত্র, চরিত্রের কোনো নাম নেই, নামহীন চরিত্র। হ্যাঁ, এই বিষয়টা মানে বিষয়ভিত্তিক ক্ষেত্রে, চরিত্রভিত্তিক ক্ষেত্রে, গানের সংযোজনে, রূপকের আলেখ্যে সব মিলিয়ে রক্তকরবী একটা অসামান্য নাটক এবং অনেক রবীন্দ্র সমালোচক বা অন্যান্য সমালোচকেরাও রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ নাটক হিসেবে রক্তকরবীকে দেখেন। এবং অবশ্যই রক্তকরবীর মধ্যেই যে প্রাণের সঙ্গে, প্রাণ ধর্মের সঙ্গে প্রতাপ এবং প্রেমের মধ্যেকার যে দ্বন্দ্ব সেটা আমরা দেখতে পাই। এবং রাজা চরিত্র যে কখনো দেখা দেয় না, সে একটা জালের আড়ালে থাকে এবং সে যেন একটা মানে জড়ত্বের প্রতীক, যেমন আমরা দেখেছিলাম মুক্তধারাতেও একটা জড়ত্বের প্রতীক যন্ত্র, সেখানেও যেন এই রক্তকরবীতেও যেন রাজা যেন যন্ত্রের মতো, সে যক্ষপুরীতে একেবারে টপমোস্ট জায়গায় শক্তিমত্তায় উদ্বেল হয়ে থাকে, কিন্তু নন্দিনীর আহ্বানে সে সাড়া দেয় এবং নন্দিনীর মাধ্যমে সে প্রেম ধর্মের কথা বুঝতে পারে এবং প্রতাপ যে প্রেমের থেকে মানে প্রতাপ যে প্রেমের থেকে অনেকাংশে লঘু সেটা সে বুঝতে পারে। এবং রঞ্জনকে মেরে ফেলার পরেও সে কিন্তু বেরিয়ে আসে, সে জাল ছিন্ন করে বেরিয়ে আসে এবং সে বুঝতে পারে যে প্রেমের শক্তি কতটা, তাই তো? তো এই যে প্রেম ধর্মের জয়গান আমরা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক নাটকের মধ্যে আমরা বারবার দেখতে পেয়েছি। এবং বিষয়ের ক্ষেত্রেও আমরা অনেকটা দিকে রবীন্দ্রনাথের রূপক নাটকের গুলির মধ্যে আমরা কিছু কিছু ক্ষেত্রে আমরা সিমিলারিটি দেখতে পেলেও কিছু মানে বৈচিত্র্যও কিন্তু আমরা দেখতে পাই। যেমন ধরো ডাকঘর নাটকের কথা, ডাকঘরের যে অমল, সে সুদূরের পিয়াসী, তার একটা সে রোগজীর্ণ একজন বালক, সে বাইরে যেতে চায়, বাইরের প্রকৃতি তাকে আহ্বান জানায়, হাতছানি দেয়, কিন্তু সে যেতে পারে না গুরুজনের নির্দেশে এবং কবিরাজের নিষেধে। কিন্তু তার বাহ্যিক প্রকৃতি তাকে আহ্বান জানায়, কিন্তু সে শেষ পর্যন্ত অপেক্ষা করে, এই অপেক্ষা করে রাজার চিঠির সে অপেক্ষা করে এবং তাকে প্রহরী বলে যায়, রাজার চিঠির সে অপেক্ষা করে। শেষ পর্যন্ত সে তার দৈহিক যে ক্ষুদ্র মানবিক যে দেহ ত্যাগ করে সে রাজার সাথে বিলীন হয়। এই যে তাত্ত্বিক আধ্যাত্মিক ভাবনা, এর মধ্যে এটা কিন্তু আমরা রবীন্দ্রনাথের মধ্যে আমরা দেখেছি, তার বিভিন্ন রচনার মধ্যে আমরা দেখেছি, তার মধ্যে যে ঔপনিষদিক ভাবনা রয়েছে সেটা আমরা অবশ্যই দেখতে পেয়েছি, ঠিক আছে? তো এইটা কিন্তু তার রূপক নাটকের মধ্যেও তার প্রভাবটা কিন্তু আমরা দেখতে পাই। তো সেদিক থেকে আমাদের যদি বিষয় বৈচিত্র্যের বলো, সেটাও কিন্তু রূপক নাটকের মধ্যে রবীন্দ্রনাথের অসামান্যতার মধ্যে দর্শিত। সবথেকে বড় কথা তার যে কিছু কিছু তার আমরা বললাম যে সাধারণ লক্ষণ দেখতে পাই, সাধারণ লক্ষণ দেখার সাথে সাথেও কিন্তু তার মধ্যে যে বৈচিত্র্যও কিন্তু আমরা দেখতে পাই। এবং বাংলা সাহিত্যের, বাংলা নাট্য সাহিত্যের এক নবতর ধারা যেন রবীন্দ্রনাথের এই রূপক সাংকেতিক নাটকগুলি, ঠিক আছে? তাই জন্যই আলাদা করে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটক ধরে প্রশ্ন আসতেই পারে। এবং ইউপিএসসি তো অবশ্যই তোমাদের রক্তকরবী পড়তে হয়, তাই রবীন্দ্রনাথ তো তোমাদের পড়তে হবেই আলাদা করে।
এবং WBCS এর নেই যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক নাটক, কিন্তু তাও রবীন্দ্রনাথ তোমাদের আলাদা করে পেপার ওয়ানের টেগোর বলে একটা পার্ট রয়েছে, টেগোর অ্যান্ড পোস্ট টেগোরান্স, এবং বাংলা ড্রামাটিক লিটারেচার তো রয়েছেই, বেঙ্গলি ড্রামা তো রয়েছেই। তো সেইখানের দিক থেকে আমরা কিন্তু সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমাদের নোটটা তৈরি করতে হবে। এবং এই যে বাংলা ড্রামা আমরা নাট্যকার নিয়ে আলোচনা করছি এবং আগেও তোমরা দেখে নিও, প্লেলিস্টে রয়েছে, তার মধ্যে থেকে কিন্তু রবীন্দ্রনাথকে আমাদের একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। তোমরা বাংলা সাহিত্যের ইতিহাসে যে কোনো টপিক পড়ো না কেন, ঠিক আছে, সেটা ছোট গল্প হতে পারে, উপন্যাস হতে পারে, কবিতা হতে পারে, নাটক হতে পারে, প্রবন্ধ হতে পারে, সব কিছুর মধ্যে রবীন্দ্রনাথকে কিন্তু আলাদা করে আমাদের জায়গা দিতে হবে, কারণ সিলেবাসে আলাদা করে টেগোর বলে একটা পার্ট রয়েছে, ঠিক আছে। তো রবীন্দ্রনাথ যখনই তোমরা যে কোনো বিষয় পড়বে বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে রবীন্দ্রনাথের জন্য আলাদা করে সময় দিও এবং ভালো করে নোটটা তৈরি করো। এবং কোন বই ফলো করবে, কী বৃত্তান্ত, আমি সব তোমাদের একটা অনেক পুরনো বই মানে ভিডিওতে বলা রয়েছে কী কী বই পড়তে হবে না পড়তে হবে, বুক লিস্ট দেওয়া রয়েছে। আর এছাড়া তো আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে আমি তো নোটস লিখিয়ে দিই, মক টেস্টের ব্যবস্থা রয়েছে, সবই আলাদা করে নতুন করে কিছু বলার নেই। নতুন যারা ব্যাচ জয়েন করতে চাও WBCS এর জন্য নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, 9038020370 এই নাম্বারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? নমস্কার।